আচ্ছা দেখো, তারপর আমরা এই অধ্যায়টা কি করব, সমাধান করব। চ্যাপ্টার নাম্বার এগারো। অধ্যায়টা খুবই ছোট এবং বেশি অঙ্ক নয়, কয়েকটা অঙ্ক আছে এবং অঙ্কগুলো গুরুত্বপূর্ণ। তাহলে ত্রিকোণমিতিক ধারার কি আমাদের যোগফল। তোমরা যারা দশ নম্বর চ্যাপ্টারটা সমাধান করছো তোমরা এই অধ্যায়টা খুব সহজেই ধরতে পারবা। আচ্ছা দেখো, তাহলে এই অধ্যায়ে আমি কিছু কথা বলে তারপরে এই অধ্যায়টা আমরা কি করি, অঙ্কগুলো সমাধান করি। দেখো অধ্যায়টা খুবই ছোট একটা অধ্যায়, আমি বেশি কথা বলবো না। আচ্ছা তাহলে চ্যাপ্টার ধরো আমি একটু অতীতে যাই, তাহলে চ্যাপ্টার দশে কিন্তু আমরা শিখে আসলাম যে আমাদের যদি এরকম ধারা দেওয়া থাকে, ধরো একটা সমান্তর ধারা লিখি দুই চার ছয় আট, তাহলে এই ধারার কিন্তু আমাদের এনতম পদ থাকে, এনতম পদ। আর এনতম পদের সূত্রটা ছিল কেমন, যদি সমান্তর ধারা থাকে তাহলে আমরা লিখতাম হলো A plus N minus one কত ডি লিখতাম। তারপর যদি আমরা একটা গুণোত্তর ধারা লিখি দুই চার ধরো আট ষোলো, তাহলে এরও কিন্তু আমাদের একটা এনতম পদের সূত্র ছিল এ আর ধরো এন মাইনাস কত ওয়ান, আরও অনেক কিছু ছিল ইত্যাদি ইত্যাদি। আচ্ছা তেমনি এই অধ্যায়ের ক্ষেত্রে ধরো আমাদের চ্যাপ্টার ধরো চ্যাপ্টার কত আমাদের এগারো, এই অধ্যায়ের ক্ষেত্রে আমাদের একটা ধারা দেওয়া থাকবে, কিন্তু আগের অধ্যায়ের মতো না যে আমাদের একটা সমান্তর ধারা গুণোত্তর ধারা এরকম ধারা দেওয়া থাকবে না, আমাদের একটা ত্রিকোণমিতি ধারা দেওয়া থাকবে। ধরো এরকম থাকতে পারে টেন ইনভার্স ধরো টু থাকলো, ধরো তারপরে টেন ইনভার্স ধরো থ্রি থাকলো, এইভাবে আরো ধরো চলতেই আছে চলতেই আছে। তখন এই ধারারও আমাদের একটা এনতম পদ থাকে। ধরো এই ধারার ধারার এনতম পদ বলা যাবে না, ত্রিকোণমিতির সময় আমাদের বলতে হবে আরতম পদ, ঠিক আছে, আরতম পদ। এটাকে প্রকাশ করা হয় সাধারণত টি কত আর দিয়ে, এইভাবে। তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে আমরা এন লিখতাম, কিন্তু আমাদের ত্রিকোণমিতির সময় আমরা লিখবো হলো আরতম কি লিখবো আমরা পদ কি টি আর। এখন প্রশ্ন আসতে পারে যে এখানে তো আমরা এনতম পদের সূত্র লিখছি, গুণোত্তর ধারারও এনতম পদের সূত্র লিখে আমরা মানগুলো বের করতাম, কিন্তু এখানে টি আর সমান আমরা কি সূত্র লিখবো? হ্যাঁ, এটাই হলো এখানে আসল জিনিস। এখানে তোমাকে একটু মানে কি বলবো, কিভাবে বলি, ধরো আমরা যখন সৃজনশীল ধরো প্রশ্ন সমাধান করতাম তখন কিন্তু চারটে অংশ ছিল, ক খ গ আর কি ছিল আমাদের ঘ। এই গ নাম্বার আর ঘ নাম্বার কিন্তু আমাদের কিন্তু নিজের জ্ঞানে লেখা লাগতো, বইয়ের মধ্যে কিন্তু ছিল না। এটা প্রয়োগ আর কি বলা হয়, দক্ষতা বলা হয় অনেকটা, এটা আমাদের নিজের জ্ঞানে লেখা লাগবে। প্রয়োগ এবং দক্ষতা আমি বলে দিলাম, প্রয়োগ আর কি দক্ষতা। তো তোমরা আবার ভয় পাবে না, এটা আবার কেমন জিনিস, নিজের জ্ঞানে অতটা কঠিন না, খুবই সহজ একটা জিনিস। প্রথমে একটু তোমাদের কাছে কঠিন লাগতে পারে, তারপরে কয়েকটা অঙ্ক করলে এই জিনিসটা তুমি সহজেই ধরতে পারবা। এক একটা অঙ্কের জন্য এক একটা নিয়ম, তবে এটা আমাদের একটু নিজের জ্ঞানে কষ্ট করে কি করা লাগবে, লেখা লাগবে। আচ্ছা তারপর আমরা যে জিনিসটা সম্পর্কে জানবো এটা হচ্ছে ধরো সমষ্টি। তাহলে এই অধ্যায়ের ক্ষেত্রে চ্যাপ্টার দশের ক্ষেত্রে সমষ্টি সূত্রটা কেমন ছিল, সমষ্টি সূত্র, সমষ্টিটা এস এন দিয়ে প্রকাশ করা হয়তো। এস এন সমান আমরা কেমন লিখতাম, এই যে আমরা কিন্তু এরকম লিখতাম, ধরো কেমন ছিল এই যে ভি এন মাইনাস কত ভি জিরো। যদি গুণন আকারে ফাংশন থাকতো তাহলে এটা লিখতাম, আবার যদি আমাদের ভগ্নাংশ আকারে ফাংশন থাকতো তাহলে আমরা ভি জিরো বাই কত ভি এন লিখতাম। এইভাবে কিন্তু আমরা সমষ্টি সূত্রটা কিন্তু কি করছি লিখছি চ্যাপ্টার কোথায় দশে। কিন্তু এই অধ্যায়ের ক্ষেত্রে ত্রিকোণমিতির সময় এই অধ্যায়ের ক্ষেত্রে আমাদের সমষ্টি সূত্রটা হবে এরকম, সমষ্টি ধরো এস এন দিয়ে প্রকাশ করা হয়, শুধুমাত্র সূত্রটা হলো এরকম টি ওয়ান যোগ টি টু, এগুলো মান আমাদের বের করা লাগবে, আমি আরো অঙ্কের মধ্যে ভালোভাবে দেখাবো নি, টি কত এন। তবে আমরা এই সূত্র লিখে মান বসাবো না, আমরা সরাসরি আমরা সেই উত্তর অ্যান্সারটা লিখবো। কিভাবে লিখবো আমি একটু বলে দিই, তোমরা যারা আমার সাথে লিখতেছো এই সূত্রটা বা এটা, তাহলে তোমরা খাতার পাশে এটি লিখতে পারো যে আমরা এভাবে লিখবো। শুধুমাত্র এখানে একটু ধারণা না, আমি অঙ্কের মধ্যে আবার বলবোই নি। ধরো কিভাবে লিখি, ধরো শেষের শেষের প্রথমের অংশ প্রথম এর অংশ বিয়োগ প্রথমের শেষের অংশ, এটি এইভাবে লেখো, তারপর আমি বলবো নি শেষের অংশ। আমরা এটা দিয়ে অঙ্ক করলে আমাদের অঙ্কটা অনেক ছোট হবে। আর আমরা যদি এইভাবে টি ওয়ানের মান বসে টি টুর মান বসে যদি অঙ্ক করতে যাই এত বড় হবে যে হিসেব ছাড়া। আমরা এইভাবে লিখবো শেষের প্রথমের অংশ এবং বিয়োগ প্রথমের যে আমাদের এদের টি ওয়ান যে মান বের করবো টি ওয়ানের আমাদের কি শেষের অংশ, এইভাবে আমরা করবো। আমি আরো অঙ্কের মধ্যে দেখাবো না, ঠিক আছে। আচ্ছা, তারপর আমাদের যে জিনিসটা জানা লাগবে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, এই জিনিসটা না জানলে হবেই না। আমাদের একটা সূত্র আছে, কেমন সূত্র? ধরো এই যে এরকম ট্যান ইনভার্স ধরো এক্স মাইনাস ধরো ট্যান ইনভার্স ওয়াই, এটা সমান কেমন লেখা যাবে? এটা সমান লেখা যাবে এই যে ট্যান ইনভার্স এই যে x minus y one plus কত এক্স ওয়াই, এটা লেখা যাবে। এটা হচ্ছে আমাদের হলো সরাসরি সূত্র, কিন্তু তোমাদের হলো বিপরীতকরণ করে লিখতে হবে। এটা থেকে আমরা এটা লিখবো। তোমরা জানো একটা সূত্র থেকে যদি এটা লেখা যায়, আবার এটা থেকেও এটা লেখা যায়, এটা থেকেও এটা লেখা যায়, মানে এটা ঘুরপাক খায়। তো তোমাদের অঙ্কগুলো সমাধান করতে প্রথমে আমরা এটা তৈরি করব, এরকম করে তৈরি করব, এরকম তৈরি করে তারপরে আমরা এটা কি করব লিখব। এক্স ওয়াই দিয়ে লিখছি, দেখেন এক্স এবং ওয়াই হয়েছে। আমরা যেহেতু আর তম বাইর করব পদগুলা, তাহলে এখানে অবশ্যই আর আসবে। আমি আরো অঙ্কের মধ্যে দেখাবো নি। আচ্ছা, এইটুক ধারণা থেকে আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলা সমাধান করা যায়। দেখো বেশি অঙ্ক না, কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, তাহলে আমরা সমাধান করি। দেখো এটা হচ্ছে আমার বইয়ের কত দুই নম্বর অঙ্ক। প্রথমে আমরা এটা সমাধান করি, তারপরে এক নম্বরটা, মানে আমরা সবই সমাধান করব। দেখো এটা আমরা কিভাবে সমাধান করি। তাহলে এখানে লিখবা সবার প্রথমে, এখানে আমাদের কি লিখবা আর তম পদ, তাহলে আর তম পদ। তাহলে আরতম পদ কি দিয়ে প্রকাশ করে? টি আর দিয়ে। ঠিক আছে, এটা লেখার পর তুমি দেখো tan inverse tan inverse tan inverse সবগুলোর মধ্যেই আছে। এটাও যে এটাও যে ধারা, এটা থেকেই এটা হয়েছে, তুমি এটা দেখেই লেখো। তাহলে ট্যান ইনভার্স ট্যান ইনভার্স সবই আছে, ট্যান ইনভার্স আছে, তাহলে একটা ট্যান ইনভার্স আমাদের হবে। আচ্ছা, তাহলে উপরে ওয়ান ওয়ান ওয়ান, যদি এক থাকে মানে যেটা পরিবর্তন হয় না ওইটা আমরা ওইরকমই রাখবো, আর যেটা পরিবর্তন হয় ওইটা আমরা আর ধরবো। তাহলে সামনে কত আছে? ওয়ান ওয়ান ওয়ান, সামনের ওয়ানও পরিবর্তন হয় নাই, ওয়ান আছে, যোগ আছে, যোগও দিলাম। এটা দেখো এটা পরিবর্তন হয়েছে, মাঝখানেরটা ওয়ান টু থ্রি, তার মানে এটা পরিবর্তনশীল, যেটাই পরিবর্তনশীল ওইটাকে তুমি আর ধরবা, তাহলে আর। পরেরটা দেখো one one square two square three square, তার মানে এটা কিন্তু পরিবর্তন হয়েছে, আর আর উপরে কত আছে টু করে কিন্তু পাইতেছে, টু টু কত টু, এইভাবে দিবা কত টু। আচ্ছা, এইভাবে সবগুলো লিখবা। তারপরে এটা হচ্ছে আমাদের নিজের জ্ঞানে করা লাগবে। তাহলে ট্যান ইনভার্স, ধরো আমি আগে সূত্রটা লিখি পাশে, আমাদের সূত্রটা কেমন ছিল এই যে এইভাবে লিখবো আমরা। ধরো tan inverse x minus y one plus x y, এটা থেকে কি লেখা যায়? Tan inverse x minus tan inverse কত লেখা যায়? ওয়াই লেখা যায়। আচ্ছা, প্রথমে আমরা এটা তৈরি করব, এটা তৈরি করে এটা লিখবো আমরা। দেখো তাহলে একটা জিনিস লক্ষ্য করো যে নিচে কি আছে, নিচে ওয়ান আছে, তাহলে আমারও একটা ওয়ান আছে, মিলা গেল, তাহলে এটা আমাদের কোনো কাজ করা লাগলো না। তারপর প্লাস আছে, আমারও প্লাস আছে, লিখলাম। আচ্ছা, তারপর কি আছে, দুইটা রাশি গুণন আকারে আছে, তাহলে আমার এই দুইটা রাশি যোগ আকারে আছে, তাহলে আমাদের এমন একটা কাজ করা লাগবে যাতে এই দুইটা রাশি আমাদের কি থাকে, গুণন থাকে। আমরা যদি দেখো এখান থেকে যদি আমরা আরটা কমন নিই, প্রথমে নিলে হয় পরে নিলেও হয়, তাহলে আর যদি কমন নিই, এখানে দুইটা আছিল, তাহলে থাকবে কয়টা, একটা, এবং আর তো আমরা কমন নিছি, তাহলে আর আর মিলা গেল, আমাদের কত হইলো, এক হইলো। আশা করি জিনিসটা বুঝলা। আমরা এই দুইটা রাশি থেকে শুধুমাত্র কি কমন নিছি, আরটা কমন নিছি, তাহলে আর কমন নিলে এখানে একটা আর থাকবে, আর এখানে কত থাকবে, ওয়ান থাকবে। তাহলে মিলাও তো ওয়ান আছে, ওয়ান প্লাস প্লাস এক্স, তাহলে আমার এইটুকু কিন্তু আমাদের এক্স, আর এইটুকু আমাদের কি ওয়াই। এখন কোন একটা ছেলে মেয়ে যদি আরটা আগে লিখতে এবং এই জিনিসটা যদি পরে লিখতে তাহলে কিন্তু একটু সমস্যা হইতো। কেমন সমস্যা হইতো, এই যে উপরে সমস্যা হইতো, উপরে কিন্তু আমাদের এই যে এক্স ওয়াই থাকলে এক্স এবং ওয়াই বিয়োগ করে লেখা লাগে। যখন আমরা আরটা আগে লিখবো এবং আর প্লাস ওয়ানটা পরে লিখবো, তখন বিয়োগ করলে এই যে ওয়ান মিলবে না, ওয়ান একটা সংখ্যা আসবে, তার মানে ঝামেলা হয়ে গেল, আমাদের উপরেও সমতা ঠিক রাখা লাগবে। আচ্ছা, তাহলে ট্যান ইনভার্স দেখো, তারপরে আমরা কি করি, তাহলে নিচে কত আছে ওয়ান, আমরা ওয়ান লিখলাম, প্লাস এখানে এক্স ওয়াই ছিল, তাহলে এক্স বলতে কোনটা আমাদের আর প্লাস ওয়ান, আর এখানে ওয়াই বলতে কোনটা আর, আর উপরে কি আছে এক্স বিয়োগ আর, তাহলে এক্স বলতে কত R plus one, R plus one, এই যে বিয়োগ দিলাম ওয়াই, ওয়াই বলতে কত, আমার ওয়াই বলতে কত আর। আমরা যদি এটা যদি আমরা চিহ্ন চেঞ্জ করি তাহলে প্লাস আর মাইনাস আর কাটা গেল, তাহলে কত থাকলো ওয়ান, আমাদের উপরেও কত আছে ওয়ান, তার মানে সমতা হয়ে গেল। এইভাবে আমাদের মিলে মিলে লেখা লাগবে। আচ্ছা, তাহলে এরকম থাকলে আমরা এরকম লিখতে পারি। তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারবো, টেন ইনভার্স, তাহলে এখানে এক্স থাকলে পরে এক্স হয়, তাহলে আমার এখানে কি আছে আর প্লাস ওয়ান, তাহলে আর প্লাস কত ওয়ান, তারপর কি আছে সূত্রের মাইনাস আবার টেন ইনভার্স ওয়াই, তাহলে এবারে এখানে কি আসে ওয়াই, ওয়াই বলতে আমার এই উপরেরটা, তাহলে ওয়াই বলতে তোমার কত আছে আর, তাহলে এখানে কত হবে আর। এটাই হলো এই অঙ্কের হলো সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। এই এই অংশটা বের করাই হলো তোমার মনে করো যে একটু কঠিন, আর সব কিছুই আমাদের কি সহজ। তো সবগুলোই তোমরা পারবা, আগে প্রথম থেকে অঙ্কগুলো সমাধান করো, তারপরে কষ্ট করে এটাকে একটু এক নম্বর সমীকরণ দিও, তারপরে কি করবা দাঁড়া আমি দেখাচ্ছি। এক নং সমীকরণে আর সমান ওয়ান টু থ্রি ধরো ডট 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 দিয়ে এখানে এন বসে পাই, বসে পাই। তাহলে কেউ যদি একবারে লিখতে পারো তাহলে একবারে দিবা, কেউ যদি ভেঙে ভেঙে দাও তাহলে ভেঙে ভেঙে দাও। প্রথমে আমি ভেঙে দেখাই, তারপরে আমরা পরের অঙ্কগুলো একবারে দিবনি। তাহলে যখন আমরা আর এর জায়গায় এক বসাবো তাহলে এখানে কি হবে টি ওয়ান হবে, তাহলে এই যে আমি লিখলাম টি ওয়ান। আচ্ছা, তাহলে আর এর জায়গায় আমরা ওয়ান দিছি, তাহলে এই আর এর জায়গায় ওয়ান দিব আর এই আর এর জায়গায় ওয়ান দিব। তাহলে কেমন আছে আমাদের টি ইনভার্স ধরো ওয়ান যোগ ওয়ান, টি ইনভার্স ধরো ওয়ান, তারপরে এটি হিসাব করে আবার এখানে লিখবা। তাহলে টেন ইনভার্স ওয়ান আর ওয়ান যোগ করে কত হয় আমাদের টু হয়, আর টেন ইনভার্স কত আমাদের এখানে ওয়ান। তারপরে কি বসাবা টু ওয়ান বসাইলাম আমরা, এখানে কি লিখছি টু, তাহলে এখানে কি হবে টি টু হবে। তাহলে টেন ইনভার্স ধরো এই যে, এই যে টু যোগ ওয়ান হবে, টু যোগ ওয়ান, এগুলো কিন্তু একবারে মুখে মুখে হিসেব করা যায়। তাহলে আমরা কত বসাইতেছি ধরো টু, তাহলে টেন ইনভার্স ধর দুই আর একে কত হয় তিন। তোমাদের বইয়ে ব্র্যাকেট দেয় নাই, ব্র্যাকেট দিও না, ব্র্যাকেট এখানে দিও না। তাহলে এখানে কত হবে টেন ইনভার্স কত হুম দুই। আচ্ছা, দুইটা বের করলে হয়, কেউ যদি আরেকটা বের করে তাহলে খুব ভালো হয়, তিন তিনটা বের করা যায়। আচ্ছা, তিনটাই বের করে সব সময়। তাহলে থ্রি প্লাস কত ওয়ান, টেন ইনভার্স কত থ্রি সমান টেন ইনভার্স এখানে তিন আর এক যোগ করে চার, আর এই পাশে হবে টেন ইনভার্স কত থ্রি। তারপর একটা ডট ডট দিবা, মানে এখানে আরও আছে এইভাবে বোঝাতে দিয়ে, তারপর অসংখ্যটা বের করবা টি কত এন, কারণ আমাদের এস এন সমষ্টি সূত্রে এখানে টি এনটাও আছে। তাহলে টেন ইনভার্স, তাহলে আমরা কি বসাইতেছি N plus one, tan inverse আর জায়গায় কত বসাইতেছি আমরা এন, তাহলে টেন ইনভার্স ধরো এন প্লাস ওয়ান তাহলে টেন ইনভার্স কত এন। আচ্ছা, তারপরে একটা মিশা কথা লিখবে। মিশা কথা বলতে মিশা কথাই আমরা জানি কি অঙ্কটা আমি হইতেছি, তাহলে আমি জানি লিখলাম, আমি লিখি হলো আমরা জানি। তাহলে আমরা জানি সমষ্টি সমান কেমন, তাহলে এস এন সমান তাহলে টি ওয়ান যোগ টি টু টি থ্রি এইভাবে ডট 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 কত টি এন। আচ্ছা, তো মনের ভুলেও মান তুলবে না, টি ওয়ানের মান এটা, টি টুর মান এটা, এইভাবে তুলবে না। তুললে যে হবে না তা না, হবে, কিন্তু সময় অনেক লাগবে। তাহলে আমরা শর্টকাটে দিব। কেমন দিব, এই যে টি এন এর এই যে প্রথমের অংশ কত আছে এটা, তাহলে এটা লিখবা। আমি এটাই প্রথমে একটু ভিডিও শুরুতে বাংলাতে লিখতেছিলাম, এন প্লাস কত ওয়ান, তারপর একটা কি চিহ্ন দিবে, বিয়োগ দিবা। তাহলে টি এন এর প্রথমের অংশ এবং প্রথমে টি ওয়ান বসে এর শেষের অংশ, এইভাবে মনে রাখবে। তাহলে শেষের অংশ কত আছে টেন ইনভার্স কত ওয়ান, টেন ইনভার্স কত আমাদের। এখন প্রশ্ন আসতেই পারে যে প্রথমের অংশ এবং এই যে এটা শেষের অংশ লিখলেন, আরগুলা কেন লিখলেন না? আরগুলা যদি আমরা যোগ করি তাহলে একটা যোগ হয় আর একটা বিয়োগ হয়, সবগুলা কাটাকাটি যায়। কাটাকাটি করে আমাদের এই শেষের শেষের প্রথমের অংশ থাকে এবং প্রথমের একবার কি শেষের অংশটাই থাকে, আর সবগুলা কি যায় কাটা যায়, আর একটাও থাকে না। এইভাবে আমরা একটু মনে রাখবো। আচ্ছা, তারপর এখানে অ্যান্সার দেওয়া হলো বুদ্ধিমানের কাজ, কিন্তু তোমাদের বইয়ে আবার একটু কষ্ট করে সূত্র লিখছে। কেমন সূত্র লিখছে, সেই আগে সূত্রটাই, এই যে ধরো কেমন ছিল টেন ইনভার্স ধরো এক্স, ধরো টেন ইনভার্স কত ওয়াই, যদি এরকম থাকে তাহলে এই টেন আর এই টেন মিলে আমরা একটা টেন ইনভার্স লিখতে পারি। তারপর উপরে হলো এক্স মাইনাস কত হয় ওয়াই, আর নিচে হলো ওয়ান প্লাস কত এক্স ওয়াই, যা আমরা এই অঙ্কের প্রথমেই আমরা লিখলাম, এটা থেকে আমরা এটা লিখছিলাম। এখন আমরা উল্টা কাজ করবো, এটা থেকে এটা লিখবো। তাহলে এই টেন আর এই টেন ইনভার্স মিলে আমরা টেন ইনভার্স লিখলাম। তাহলে প্রথমেরটা থেকে এটা বিয়োগ দেওয়া লাগবে, তাহলে এন প্লাস ওয়ান বিয়োগ ওয়ান, নিচে কি ওয়ান ওয়ান, তারপরে এটা এবং এটা যোগ গুণন দেওয়া লাগবে, তাহলে এন প্লাস ওয়ান এটাকে গুণন দেওয়া লাগবে ওয়ান দিয়া। তাহলে tan inverse plus minus one plus one কাটা দিলাম, উপরে থাকলো আমাদের কি এন, এখানে আছে ওয়ান, আর ওয়ান দিয়ে আমরা এই পৃথিবীর যাই কিছু গুণন দিই না কেন এটাই হয়। তাহলে আমরা কত লিখলাম এন প্লাস কত ওয়ান। এরকমই মনে হয় তোমাদের বইয়ে অ্যান্সার আছে। ও তোমাদের বইয়ে তো আবার দেখতেছি এবার একটু কাজ করছে, এখানে ব্র্যাকেট ব্যবহার করে নাই তারা। দেখো ওয়ান দিয়ে যদি আমরা এটাকে গুণন দিই তাহলে ওয়ান প্লাস কত হয়, ওয়ান দিয়ে এনে গুণন দিলে এন, আর ওয়ান দিয়ে অনেক গুণন দিলে ওয়ান। তারপরে কি করলো, তাহলে টেন ইনভার্স, তাহলে উপরে তো আমাদের এন ঠিকই আছে, এই ওয়ান আর ওয়ান যোগ করে কত হয় টু হয়, আর এই এনটা সামনে লিখলাম আর এই টুটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখানেও অ্যান্সার দিলে হবে, এখানেও অ্যান্সার দিলে হবে, তোমার ইচ্ছে। আচ্ছা তাহলে দেখো আমরা আরো কয়েকটা অঙ্ক সমাধান করি। দেখো তে এইটুকু অংশ সহজ, এটাও সহজ, শুধুমাত্র এই যে আর এর মানটা বের করাই হলো তোমার একটু এই অধ্যায়ে আমি মনে করি কঠিন। দেখো তোমরা আগে সব অঙ্ক করো, তাহলে তোমাদের কাছে সহজ মনে হবে। দেখো তারপরে আমরা এক্সাম্পল নাম্বার এক সমাধান করি। দেখো আচ্ছা, আমি একটু তোমাদের বই দেখাই যে এক্সাম্পল নাম্বার একটা আসলে আমার বইয়ের সাথে কেমন এবং তোমরা তোমাদের বইয়ের সাথে মিলে নিও। এই যে দেখো, আমি কিন্তু এই যে এখন এটা সমাধান করলাম, এক্সাম্পল নাম্বার কত দুই, এই যে এটাই কিন্তু আমি সমাধান করলাম। আচ্ছা, তারপরে আমরা কি করবো, এই যে এটা হচ্ছে আমার কত এক নাম্বার, এটা সমাধান করি। আচ্ছা, এই দুইটা হলো এক নিয়ম, আবার এই যে এটা এটা, আবার ধরো এটা, এই তিনটা হলো এক নিয়ম, আর এগুলো পড়ার দরকার নাই। এই যে এটা ছয় নাম্বার দেখো, আমাদের জন্মেরও কত আগের সালে, এগুলা আসবে না, এগুলা বাদ, এটা বাদ, এটা বাদ। আচ্ছা, তারপরে হ্যাঁ এটা করা লাগবে আমাদের, এটা করা লাগবে। আচ্ছা, আমি আগে সব অঙ্ক করাই, তারপরে আমি তোমাদের দাগিয়ে দিব যে এটা এটা পড়েও তুমি এটা এটাই পড়বা, অত বেশি পড়বে না। আচ্ছা, কারণ গুরুত্বপূর্ণ অঙ্কগুলো পরীক্ষাতে বারবার আসে, ঠিক আছে। আচ্ছা, আমি দাগিয়ে দিব নি, আগে আমি সব অঙ্ক করাই।